Welcome to Aso Sikhi creation channel. Please subscribe, press the bell icon. প্রতিদিনের মতো আজকেও আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো ক্লে দিয়ে একটা Flower jewellery. তাই জন্য প্রথমেই আমি ক্লে নিয়ে দুটোকে ভালো করে মেখে নিয়েছি।
একটু ক্লে নিয়ে আমি একটু লম্বা করে বেলে নিয়ে গোল একটা শেপ দিলাম। তারপর আর একটু ক্লে নিয়ে আমি ছটা ফুলের পাপড়ি করব, তার জন্য ছটা ভাগে ভাগ করে নিলাম। প্রত্যেকটা পাপড়ির মানে সাইজ যাতে একই রকম হয়। এবং এই ফুলের পাপড়িটার জন্য প্রথমে আমি গোল করে নিলাম, তারপরে লম্বা করে এমন এমনভাবে ফুলের পাপড়ির শেপ দিতে হবে যাতে একটু সরু সামনের দিকটা হয় আর পিছন দিকটা একটু মোটা হয়। পাপড়িটা করার পর আমি একটা সূচের সাহায্যে একটা দাগ দাগ করে নেব যাতে পাপড়ির আসল লুকটা আসে। এই ছটা পাপড়ি আমি করে নিয়েছি। তারপর এই যে গোল বেসটা করেছিলাম ওই গোল বেসটার উপর একটু আঠা দিয়ে আমি পাপড়িগুলো একটার উপর একটা আটকে দেব। এই তিনটে আটকানো হয়ে গেলে আমি একটা টুলসের সাহায্যে সাইজ করে দেব যাতে সমান হয়। তারপর আরেকটু ওপরে আঠা দিয়ে এই তিনটে পাপড়ির যে ফাঁকা জায়গাটা আছে ওই ফাঁকা জায়গাটায় আর একটা করে পাপড়ি দিয়ে ফুলের শেপ দেবো। ফুলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু ক্লে নিয়ে গোল করব। এ গোল করে ফুলের মিডিলে একটু আঠা দিয়ে আমি ওই গোল শেপটা বসিয়ে দেবো এবং গোলটার উপরে একটু সূচের সাহায্যে আমি দুটো ইয়াররিংসও করে নিয়েছি এবং ইয়াররিংসের একটা পাপড়ির উপর একটা বড় নিডলের সাহায্যে আমি দুটো ফুটো করে দিলাম। প্রাইমার কালার হিসাবে ফুল তিনটিতেই আমি হোয়াইট কালার করে নিয়েছি।
জুয়েলারিটাতে আমি হালকা পিঙ্ক কালার করব, তাই জন্য প্রত্যেকটা পাপড়িতে আমি পিঙ্ক কালার করে নেব। পিঙ্ক কালার কমপ্লিট হয়ে গেছে। এইবার পিঙ্ক কালারের উপর উপর একটু হোয়াইট কালার দিয়ে ব্লেন্ড করে নেব। এই হোয়াইট কালারটা হয়ে গেলে আমি একটা ইয়েলো কালার দিয়ে ব্লেন্ড করব যাতে সুন্দর ফুলের কালারটা আসে। প্রত্যেক পাপড়ির দুদিকে আমি একটু হোয়াইট কালার করে দিলাম যাতে ফুলের আসল লুকটা আসে।
মিডিলের পোর্শনটাতে আমি একটু ডার্ক গ্রিন করে দিলাম এবং দুদিকটা একটু হোয়াইট কালার করে দেব। এবার আমি এরকম একটু বিনুনি করা টাসেল নিয়ে এই টাসেলের উপর একটি ভারী আঠা দিয়ে ফ্লাওয়ারটা আটকে দিলাম। এই ফ্লাওয়ারটা আটকানো হয়ে গেলে আমি উল্টো দিকে একটু আঠা দিয়ে ক্লে দিয়ে দেবো, যাতে এটা শুকানোর পর ভালো করে আটকে যায়। জুয়েলারিটা আমার পরার জন্য রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।